এখন তো ভরপুর ফুলকপি পাওয়া যায়, তাই চলুন আজকে ফুলকপি দিয়ে মজাদার একটি নাস্তা বানিয়ে নিই। আর সেটা হচ্ছে ফুলকপির ক্রিস্পি পাকোড়া। খেতে অনেক বেশি মজাদার, বানানো কিন্তু খুবই সহজ। ঝটপট বিকেলের জন্য বানিয়ে নিতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনও পরিবেশন করতে পারেন। খেতে অনেক বেশি মজা হয়েছিল। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিটা দেখে নিই। প্রথমে এখানে আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি নিয়েছি। পানিটা যখন ফুটে আসবে ওই পর্যায়ে হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ফুলকপি আমি এরকম করে ছোটো ছোটো স্লাইস করে কেটে নিয়েছি আর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। আর নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে ফুলকপিগুলোকে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিচ্ছি। যখন সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে হচ্ছে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো বেশি সিদ্ধ করে একদম নরম করে ফেলা যাবে না, ঠিক এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হলে এগুলো চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন আর হাফ কাপ চাউলের গুঁড়া। সেই সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে একটা হ্যান্ড উইস্ক দিয়ে খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে আর ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদম পাতলা করা যাবে না, একটু ঘন থাকবে, তাহলে দেখবেন ফুলকপির গায়ে গায়ে ব্যাটারটা খুব ভালোভাবে লেগে যাবে আর পাকোড়াগুলো কিন্তু খেতে বেশি মজা হবে। তো ব্যাটারটা ঠিক এইরকম হবে। ব্যাটারটা অনেক বেশি পাতলা বা অনেক বেশি ঘন হবে না। এখন সিদ্ধ করা ফুলকপির মধ্যে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এতে করে এই ফুলকপির পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর হালকা হাতে একটু মেখে নিচ্ছি। তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ফুলকপির স্লাইস আমি ব্যাটারের মধ্যে ডুবিয়ে তারপর হচ্ছে তেলে ভেজে নিচ্ছি। ঠিক যেমনটা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে হচ্ছে ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে তারপর তেলে ভেজে নিতে হবে। আর এগুলো হচ্ছে ডুবো তেলে ভেজে নিতে হবে। চুলা আঁচটাকে লো আঁচে রেখে তারপরে এই ফুলকপির স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। আর এক পাশটা যখন ভাজা হয়ে গিয়েছে ওই পর্যায়ে হচ্ছে উল্টে দিচ্ছি। পাকোড়াগুলো ক্রিস্পি হওয়ার জন্য চুলা আঁচটাকে কম আঁচে রেখে তারপর হচ্ছে ভেজে নিতে হবে। আর এপাশ ওপাশ গোল্ডেন কালার করে আমি ভেজে নিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো বাকি পাকোড়াগুলো সেম প্রসেস আমি ভেজে নিচ্ছি। অবশ্যই চুলা আঁচটাকে লো আঁচে রেখে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন এই পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতেও কিন্তু বেশি মজা হবে। এই শীতের সিজনে বাজারে অনেক ফুলকপি পাওয়া যায়, চাইলে এরকম ফুলকপি দিয়ে ঝটপট বিকেলের জন্য ফুলকপির পাকোড়া বানিয়ে নিতে পারেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ফুলকপির পাকোড়া খেতে খুবই পছন্দ করে, তাই ঝটপট বানিয়ে দিতে পারেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই সিজনে ফুলকপির পাকোড়া না খেলে একদমই মিস করবেন।
তো আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এরকম নিত্য নতুন মজাদার রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।